আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, আঙ্কেল আন্টিরা, ছোট্ট সোনামণিরা, যে যেখান থেকে বসে আমার ভিডিওটি দেখছেন আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরাও বেশ ভালো আছি। তো নতুন একটা লাইফস্টাইল ব্লগ নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি পুরো ভিডিওর সাথে থেকে যাবেন, এতে করে একটু হলেও ভালো লাগবে। আর কোথাও কোনো জায়গায় যদি ভালো লাগে ভিডিওতে তো প্লিজ একটা লাইক করে দিতে ভুল করবেন না। তো এই যে মাটির চুলায় মাটির হাঁড়ি পাতিল দিয়ে সব কিছু দিয়ে রান্না করছি। তো যাই হোক, এখন হচ্ছে এখানে একটু মশলা বেটে নিচ্ছি। তো আস্ত জিরা বেটে নিচ্ছি। তো বাটা মশলা দিয়ে রান্না করলে কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। তো আমার প্রিয় আপু ভাইয়ারা এটা সবাই জানেন আশা করছি। তো আজকে আমি হচ্ছে গরুর কলিজা রান্না করব, সেজন্য গরুর কলিজাটাকে আগে থেকে ভালো করে সিদ্ধ করে নিয়েছি আর রক্তের পানিটা ঝরিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এই বাটা মশলাটা এখন বেটে নিলাম। তো বাটা মশলা রান্না করে খাওয়ার স্বাদটা কিন্তু আমরা সবাই ভুলে গিয়েছি। তো এখন কিন্তু মানে খুব আপডেট জিনিসপত্র বের হয়েছে, যার কারণে সবাই আপডেট হয়ে গেছি, ডিজিটাল বাংলাদেশ যাকে বলে। তো আমরা এগুলো বাটাবাটি মশলার কথা ভুলে গিয়েছি, কিন্তু আমি কিন্তু আসলে ভুলতে পারি না। মাঝে মাঝে আমার খুব বেশি মনে পড়ে যে এভাবে ছোটোবেলায় বাটা মশলা দিয়ে রান্না করার স্বাদটা আমি আসলে এখনও ভুলতে পারি না। সেজন্য আমার মনে হয় যে বাটা মশলা দিয়ে তরকারি রান্না করি। তো এই জন্যই আমি মাঝে মাঝে একটু একটু করে কিছু বাটা মশলা ইউজ করে থাকি। আর যাই হোক, এখন আমার মশলাটা বাটা হয়ে গেছে। এদিক থেকে হচ্ছে আমি এই যে কিছু পেঁয়াজ কাঁচামরিচ কুচি করে নিচ্ছি। আর আমি চুলায় আগুন ধরিয়ে দেব। তো মাটির চুলার রান্নার স্বাদ কিন্তু ভুলতে পারি না আমি, কারণ ছোটোবেলায় যেহেতু অনেক মাটি চুলা রান্না মানে খেয়েছি, সেজন্য আমি মাটির চুলা রান্নার কথা ভুলতে পারি না। তাই মাঝে মাঝে চলে আসি খোলা আকাশের নিচে রান্না করতে। এভাবে রান্না করতে আমার কাছে ভীষণ ভালো লাগে, আকাশের নিচে রান্না। তো মানে কি বলবো, এটা তো মানে ভীষণ একটা ভালো লাগা কাজ করে আমার মধ্যে। তো সেজন্য এই যে আমি এখন হচ্ছে চুলায় আগুন ধরিয়ে দিলাম। আমার নতুন চুলায় মাশাআল্লাহ খুব সুন্দর আগুন ধরেছে। আর চুলাটাও কিন্তু ভীষণ ভালো লাগছে, আর রান্না করে আরও বেশি ভালো লাগছে। তো আমি প্রথমে একটা কড়াই বসিয়েছি, আর সেখানে একটু তেল দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে, আর দিয়ে দিলাম দারুচিনি, এলাচ, তেজপাতা। তো এগুলো দিয়ে এখন হচ্ছে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, রসুন কুচি করে নিয়েছি। তো যেহেতু কলিজা ভুনা করব, কলিজা ভুনায় কিন্তু রসুন দিলে বেশ ভালো লাগে, আর যদি আস্ত রসুন দেওয়া হয় তাহলে তার কোনো কথাই নেই। তো আমার কাছে যত বেশি রসুন হবে তত ভালো লাগে খেতে। তো আপনাদের কাছে কেমন লাগে কলিজা ভুনা প্লিজ আপুরা জানাবেন। আর যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ আপু ভাইরা লাইক দিয়ে পুরো ভিডিওর পাশে থেকে যাবেন। আর যারা একদমই নতুন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, এতে করে আমার দেওয়া ভিডিও আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যাবে। তো এই যে আমি পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি ভালো করে তেলের মধ্যে, তারপর একে একে গুঁড়া মশলাগুলো দিয়ে দেব।
তো এখন দিয়ে দিচ্ছি একটু লবণ। লবণটা দিলে কি হয়, পেঁয়াজটা একটু তাড়াতাড়ি নরম হয়ে আসে। আর সেই সঙ্গে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, এগুলো পরিমাণ মতো দিচ্ছি। আমি যেরকম ঝাল খাই তো সেই অনুযায়ী ঝালটা দিচ্ছি, তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঝালটা দিয়ে দিবেন। তারপর দিয়ে দিলাম জিরা বাটা। আর এখন দিয়ে দেবো হচ্ছে ধনিয়ার গুঁড়ো, কারণ আমার কাছে ধনিয়া বাটা ছিল না, ধনিয়ার গুঁড়োর প্যাকেটেরটাই ইউজ করেছি। তো এটাকে এখন খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর মশলা যত ভালো করে কষানো হয় তরকারি রান্নাটাও ভীষণ স্বাদ হয় আর কি। আর মাটির চুলা রান্নার তো স্বাদের কোনো তুলনা হয় না। তো সেজন্য আমার মাঝে মাঝে মাটির চুলা রান্না খেতে খুব ইচ্ছে করে, আর সেই জন্য ছুটে চলে আসি মাটির চুলায় রান্না করার জন্য। তো এই যে আমি তেজপাতা আর বেশি করে দিয়ে দিচ্ছি, কারণ প্রথমে অল্প করে দিয়েছিলাম, এখন একটু বেশি করে দিয়ে আবার ওইটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। আমার প্রিয় আপু ভাইয়ারা, আপনারা কে কে মাটির চুলায় রান্না খেতে পছন্দ করেন আমাকে কমেন্টস করে জানাবেন কমেন্টসের মাধ্যমে। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিতে কেউ ভুল করবেন না, আর পুরো ভিডিওর সাথে থেকে যাবেন, এতে একটু হলেও উপকৃত হব। তো এই যে বারবার উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি ঢাকনা খুলে। আর এখন এই যে আমার সিদ্ধ করা কলিজাটাকে আমি দিয়ে দিচ্ছি। তো এখন এটাকে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব, তারপর হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে আরও বেশ কিছুক্ষণ কষিয়ে তারপর রান্না করে নেব এই মজাদার কলিজা ভুনা। আমার কাছে তো কলিজা ভুনা ভীষণ ভালো লাগে, তো আপনাদের কাছে কেমন লাগে আপুরা জানাবেন কিন্তু। আসলে গরুর মাংসের প্রত্যেকটা জিনিসই আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো এই যে কলিজাটাকে আমি খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। তো আমরা যতই উন্নত হই না কেন আমাদের কিন্তু আগের অতীতের কথা কিন্তু আমরা কেউ ভুলতে পারি না। তো সেজন্যই দেখতেই পাচ্ছেন আমি অতীতের স্মৃতিগুলোকে কাজে লাগাচ্ছি। আর এভাবে এই যে মা চাচিরা রান্না করতো সেটা দেখে কিন্তু ভীষণ ভালো লাগতো। ছোটোবেলায় চুলার পাড়ে বসে দেখতাম কিভাবে রান্না করে, কিভাবে কাজ করে মা চাচিরা, তো সেটা দেখে আজ শিখেছি। তো ওইদিক থেকে আমার কলিজাটা রান্না হচ্ছে, আর এদিক থেকে হচ্ছে আমি বরবটিগুলোকে কেটে নিচ্ছি। আর এটা হচ্ছে আজকে রান্না করে নেব, মানে ভাজি করব বরবটি, আর সেজন্য এই বরবটিগুলোকে কেটে নিচ্ছি। তো এটাও ভাজিটা কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। আপনারা কেউ খেয়েছেন কিনা জানি না, যদি না খেয়ে থাকেন তাহলে একবার এভাবে বাসায় খেয়ে দেখবেন, আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে।
এক একটা মানুষের রুচি আসলে এক এক রকম, তারপর দেখা গেছে এক একজনের রান্নার স্টাইলটাও এক এক রকম। তো কারো হাতের সাথে রান্না কারো হাতে মিল হবে না, মানে হুবহু ফলো করলেও মিল হবে না আমার মনে হয়। আর দেখা গেছে যে মানে যদি হাত চেঞ্জ হয় রান্নার স্বাদটাও কিন্তু চেঞ্জ হয়। আর একঘেয়েমি কোনো কিছুই ভালো লাগে না। আসলে আমার কাছে মনে হয় যে একটু হাতটা চেঞ্জ করলে খাবার দাবার খেতেও ভালো লাগে, কারণ এক একজনের রান্নার স্টাইল কিন্তু এক এক রকম হয়ে থাকে, সেজন্যই সেদিক থেকে দেখা গেছে একঘেয়েমি কোনো কিছুই ভালো লাগে না। তো একটু আলু কেটে দিয়েছি, আর এইভাবে বরবটি ভাজি করলে ভালো লাগে আমার কাছে খেতে, তো আমার হাজব্যান্ডও পছন্দ করে, সেজন্য এভাবে রান্না করে নিচ্ছি। তো আমার বরবটিগুলো কাটা হয়ে গেছে, আর ওদিক থেকে হচ্ছে আমি তরকারিটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। আর দেখতেছিলাম যে কতটুকু হয়েছে, কি পরিমাণ। তো এই যে সবজিগুলো ভালো করে ধুয়ে নিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন আমার কলিজা ভুনাটা কালারটা কত সুন্দর লোভনীয় হয়েছে, দেখে কিন্তু ভীষণ ভালো লাগছে। আর মনে হচ্ছে এখনই ভাত খেয়ে নিই। তো যাই হোক, আমার তো অনেক বেশি পছন্দের, সেজন্য আর লোভ সামলাতে পারছি না। আর এদিক থেকে সবজিগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর সেই সঙ্গে কাঁচামরিচ পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর এখন হচ্ছে আমার কলিজা ভুনাটা হয়ে গেছে, সেটাকে নামিয়ে আরেকটা কড়াই বসিয়ে দিলাম চুলায়। আর এখন পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে তেলের মধ্যে ভেজে নিচ্ছি, যেহেতু আমি ভাজি করব আর সেখানে তেমন কোনো কিছু ইউজ করব না, শুধু কাঁচামরিচ, পেঁয়াজ আর হচ্ছে ধনিয়ার গুঁড়ো আর সামান্য একটু লবণ দিয়ে ভাজিটা করে নেব। এইভাবে সাধারণভাবে ভাজিটা করলেই ভীষণ ভালো লাগে খেতে। তো এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি, আর দেখতেই পারছেন কত সুন্দর একটা কালার চলে আসছে। আসলে সবুজ জিনিস দেখতে কার না ভালো লাগে, সবুজ শ্যামল প্রাকৃতিক দৃশ্য যেমন আমাদের মনটা কেড়ে নেয়, তেমনি খাবার দাবার সবুজ আর একটু লাল হলে কিন্তু ভীষণ ভালো লাগে। আমার হাজব্যান্ড কিন্তু টকটকে লাল তরকারি ছাড়া মানে তার পাতে কোনো খাবারই দিতে পারে না, তার কালারফুল হতে হবে। তো যাই হোক, সব মিলিয়ে কিন্তু ভীষণ ভালো লেগেছিল আমাদের খাবারগুলো। আর এই যে আমার ভাজিটাকে উলটপালট করে দিচ্ছি কিছুক্ষণ পরে, একটু পরপর আর কি। আর সেজন্য এই যে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, এতে করে খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। আর এদিক থেকে আমি এখন সব কিছু গুছিয়ে নিচ্ছি, যেহেতু আমার রান্নার কাজ অনেকটাই এগিয়ে আসছে সেজন্য। তো এই যে আমার রান্না শেষ, আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।